চলে এলাম মসজিদে পুজো দিতে। তো আমি এখানে প্রতি বছর আসি, পুজো দিই, মেলা দেখি। আর এখানে প্রচুর মেলা বসে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমি বেশি দেরি করব না এখন। এখন আমি ধীরে ধীরে মসজিদের কাছেই চলে যাচ্ছি, কারণ সেখানে গিয়ে আগে পুজোটা দিয়ে দেব, তারপর অনেক মেলা দেখব। আর যাওয়ার পথে যে দোকানগুলো বসেছে মেলায়, সেগুলোই দেখে দেখে যাচ্ছি, কারণ ভালো লাগছে, বেশ সুন্দর। দেখো কত কিছু বসেছে, অনেক রকম এখানে জিনিসপত্র বিক্রি হয়। আর অন্য বছরের অনুযায়ী এবছর একটু বেশি দোকান বসেছে, কারণ এখানে শুধু মাঠে বসতো, এই রাস্তাটা এখান দিয়ে ছিল না, একটা পাশ থেকে রাস্তা ছিল, তো এটা নতুন করে আবার হয়েছে, সেই জন্য মেলা দোকানগুলো এখানেই বসেছে। চলো আগে পুজোটা দিয়ে দিই, তারপর আমার জন্য একজন অপেক্ষা করছে, তার সঙ্গে দেখা করব। তো চলো, কে সে মানুষটা যে আমার জন্য অপেক্ষা করছে? শুধু একজন না, তার সঙ্গে এসেছে অনেকজন। চলো কে সেটা পরে বলবো, আগে পুজোটা দিয়ে দিই। আর এখানে আমি পুজোর জন্য সব কিছু কিনে নিলাম। এবার এটা হচ্ছে মসজিদ, এখানে আমরা পুজো দেব, সেই জন্য মা মোমবাতি ধূপ জ্বালিয়ে দিচ্ছে এখানে। তারপর আমরা পুজো দিয়ে দেবো। চলো। আর পুজো দেওয়ার আগে এই পুকুরে স্নান করে নিতে হয়। আর এখন আমাদের পুজো দেওয়া হচ্ছে। তারপর যার সঙ্গে আমি দেখা করব বলেছিলাম, চলো আগে তার সঙ্গেই দেখা করে নিই। সে অনেকক্ষণ ধরে আমার জন্য অপেক্ষা করছে। আর এই যে দেখে নাও তোমরা আমাদের ছোট্ট সোনা ডোডো। আর ডোডো এসেছে অনেকক্ষণ আগে, সেই থেকে আমার জন্য অপেক্ষা করছে। আর আমার আসতে অনেকটাই লেট হয়ে গেছে। এবার আমাদের ডোডো সোনার জন্য কিছু কেনা হবে। আর এখন ওর জন্য দেখা হচ্ছে সানগ্লাস, ও কোনটা পরবে দেখো। সাদাগুলো পরলে ও কান্না করছে না, আর অন্য কালার পরিয়ে দিলেই কান্না শুরু করছে। এমনিতেও কান্না করে না, ঠিক আছে, ওকে জোর করে কাঁদানো হয় কখনো কখনো, কিন্তু এখন দেখো কেমন কান্না করছে ও। আর এখন আমার দাদা আমাকে আর মাকে বোঝাচ্ছে যে চল আমাদের বাড়িতে, কারণ ওরা গাড়িতে করে এসেছে, নিয়ে যাওয়ার জন্য বলছে, কিন্তু আমরা এখন যাব না, সেটাই ওকে বোঝাচ্ছি। চলো এবার আবার কানের দেখছি যে কোনটা নেব। আমার এর মধ্যে একটা পছন্দ হয়ে গেছে, আর আমাকে সেটা দিদি কিনে দিল। এই যে এটা কেমন হয়েছে তোমরা বলবে অবশ্যই। এবার চলো মেলাটা ঘুরে নিই। অনেকটা জায়গা জুড়ে মেলাটা বসেছে, আমরা তো এখনও অনেকটাই দেখিনি, আর সেজন্য চারিদিকটা ঘুরে ঘুরে দেখব। চলো যাওয়া যাক। এই যে আমাদের ডোডো ঘুমিয়ে পড়েছে, ওকে ডাকছি ও শুনতেই পাচ্ছে না।
এরপর ডোডো বাড়ি চলে গেল, কারণ ওরা অনেকক্ষণ এসেছে, সেই জন্য বাচ্চা তো এখানে কান্না করছে, সেই জন্য আর আমরাও দেরি করালাম না, কারণ এমনিতেই ওদের দেরি হয়ে গেছিলো। চলে গেল ওরা। তারপর মায়ের হঠাৎ মনে এলো যে বাড়ির দরকারের কিছু একটা জিনিস কিনবে, আর সেজন্য আমাকে ব্যাকে আবার মেলায় নিয়ে এসেছে। এবার মেলায় এসেছি, যেহেতু এদিকটা আসিনি, ওদিকটা ঘুরেছি, সেজন্য এখানে এসেছি। আর আমি যেতে চাইছি না, বলি একটু ঘুরে নিই, সেজন্য তাড়াতাড়ি করে এদিক ওদিক দেখে নিলাম। এ দেখো বাচ্চারা কি সুন্দর দোলায় দোলছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আর আমারও মনে হচ্ছে এভাবেই বাচ্চাদের সঙ্গে ঘুরি, কিন্তু হবে না, তার জন্য আমি এখান থেকে পাঁপড় কিনে নিলাম, কারণ আমাকে বাড়ি ফিরতে হবে। কেনার পর এখানে মা এসেছে, ডিনার সেট, কাপ সেট এসব দেখছে। চলো আমি কি করব, হাঁ করে দাঁড়িয়ে আছি। এবার আমিও কিছু বাচ্চাদের জিনিসপত্র দেখছি। এবার আমি বাড়ি ফিরবো, সেজন্য রাস্তায় চলে এলাম। এবার আমি টোটোয় উঠবো, সেই জন্য টোটোর কাছে এলাম। চলো উঠে পড়বো এবার, সামনেই টোটো দাঁড়িয়ে আছে। টাটা, আবার পরের ভিডিও দেখাবে। এবার বাড়ি চলে গেলাম আমরা।